One six zero one one এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর এটা রয়েছে, এটা রয়েছে আমাদের নতুন একটা ভ্যারাইটি আমরা আমাদের চলে এসেছে অলরেডি। আপনারা এটা আমাদের নতুন একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আরেক, এই হচ্ছে প্রোডাক্ট, এই হচ্ছে এই হচ্ছে প্রোডাক্টটা চমৎকার। কম সংখ্যক প্রোডাক্ট রয়েছে আমাদের হাতে, খুব কম সংখ্যক, প্রত্যেকটা ভ্যারাইটি খুব অল্প অল্প করে আমাদের আনা, চাপ দিলেই সামনের দিক থেকে বের হবে। এটাও টোটালটা হচ্ছে seven point four inch long এবং